আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আশা করি সবাই ভালো আছেন। সকালের সূর্যি মামা আকাশে উঁকি দিয়েছে, আর ঠিক সেই মুহূর্তেই আমার নিজের তৈরি জমিতে দেখতে পাচ্ছেন আমাদের অঞ্চলের সব পরিচিত মানুষজন মিলে ধান বান্ধার কাজ শুরু করে দিয়েছে। আসলে সকাল সকাল এই অনুভূতিটা সত্যি অসাধারণ। দেখতে পাচ্ছেন কাকু ধান বাঁধতেছে।
মনে মনে আল্লাহ বলছি, আল্লাহ মানুষ কত রকম আছে।
কি আছে মামা?
কালি মুছতে গেছে, কালিটা মুছতে দেয়নি, ঠিক আছে অর্ধা, কিন্তু চোখ মুখ মুছা কালি মুছতে দিলি কেন?
আসলে এই ধানগুলো কাটা হয়েছিল অনেক আগে, কিন্তু দুঃখের বিষয় ধানটা উঠাতে একটু দেরি হয়ে গেছে। আপনাদেরকে যদি একটু দেখায়, এই হলো বর্তমান পরিস্থিতি ধানের। ধানের পরিস্থিতি খুব খারাপ না,
রাত জেগে থাকা কত
খুব।
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল,
হ্যাঁ, আমার জামাই গান বলতেছে, দেখেন কত সুন্দর।
ওরে তোরে ভালোবেসে আমার এমন ফলাফল,
বাহ,
ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা,
আহা,
চোখের এক ফোঁটা জল ঝরাইয়া কত বেদনা,
যে আমার নিজের ফলানো ফসল এটি। আর ওই সামনে যেটি দেখতে পাচ্ছেন ওই কিওর, এই দুই কিওর।
রাত জেগে কত চোখের জল, ভালোবেসে আমার এমন,
এখানে জনগণ
ও বন্ধু তোরে ভালোবেসে আমার
ধান কাটা হচ্ছে।
এমন ফলাফল।
আসলে নবান্নের যে একটা মজা বা আনন্দ, সেটি জনগণেরা উপভোগ করতেছে বর্তমানে। এই হলো ব্যাপার। হ্যাঁ, আমার মামার একটু সাক্ষাৎকার নিই। কেমন আছেন মামা?
খুব ভালো বা, হ্যাঁ আল্লাহর রহমত।
ভালো আছেন? খুব ভালো। আচ্ছা, ধান কেমন ফলন হবে বলে আশা করতেছেন?
ধান 18-20, ভালো হলে 21, এরকমই চলছে ভাবে।
এরকম ভাই ফলতেছে? হ্যাঁ, যাই হোক, না ঠিকই আছে।
এটা হলো ভাই,
হ্যাঁ, এটা হলো আমার সদ্য বড় মামা, আমার মামা তোমার ভাই।
হ্যাঁ, এই হলো বর্তমান পরিস্থিতি।
লাগে সেটা লাগে, সেটা লাগবে কি বড় ভাই?
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন। এই বছরের মতো আপাতত ধান কাটা শেষ। এই হলো ব্যাপার, এই হলো ভাই পরিস্থিতি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।